এই মাজারে কত বছর ধরে আছেন?
মানে অগন্তি।
অগন্তি। আপনার বয়স কত?
100 বছর।
এ যেন এক আজব পাগলি, 100 বছর বয়স তার নিজের, তিনি নিজে দাবি করছেন। একজন শিক্ষিত পাগলি, তিনি হজরত শাহ আলী বগদাদি রহমতুল্লাহর মাজারে এসে নিজেকে মা ফাতেমার উত্তরসূরি দাবি করছেন। তিনি আল্লাহ এবং রাসূলের ধ্যান খেয়াল নিয়ে তিনি আধ্যাত্মিক সাধনা করছেন। কে এই গুরুমা যিনি নিজেকে মা বলে দাবি করছেন? তার নাকি শত শত হাজার হাজার সন্তান রয়েছে। তো চলুন দর্শক, আজকে শাহ আলী মাজারে তার সাথে কথা বলবো এবং তার সম্পর্কে জানাবো। খালা কমো না নানি কমো? হ্যাঁ, মা, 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 মা।
মা বলতে হবে। জি।
এটা আপনি কি এই মাজারে থাকেন?
হ্যাঁ, প্রতিটা মাজারেই থাকি।
প্রতিটা মাজারে থাকেন।
জি।
উপরে লেখা আছে, এই যে দেখেন প্রিয় দর্শক, গালে লেখছে মা, উপরে লেখছে আল্লাহ, এই গালে লেখছে লাভ, এইখানে ভালোবাসার ফুল, এখানে আপনার অনেক কিছু গলায় অনেক সুন্দর সুন্দর জিনিস পড়ছে। তো মা, আপনি যেহেতু মায়ের জাতি, মা বলতেও আমার সমস্যা নেই।
এটা মহাস্থান, এটা মহাস্থানের শাহ সুলতান,
জগৎ জননী মা ফাতেমা স্মরণের গুরু মা। তো গুরু মা আপনি, আপনি আসলে
হ্যাঁ, এটা মহাস্থান শাহ সুলতান কামসারা প্রেমের দোকান আমার।
আপনার পরিচয় একটু বলেন।
কামসারা প্রেমের দোকান আমার আছে। আমি বাংলাদেশের একজন নাগরিক।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো এক গ্রামে আমার বাড়ি। হ্যাঁ, পুরা পরিচয়টা দিতে চাচ্ছি না।
পরিচয়টা দিতে চাচ্ছেন না।
জি না, বাংলাদেশি আমি একজন
এই পৃথিবীতে কেউ কারোর পরিচয়হীন ভাবে কেউ বেঁচে থাকতে চায় না, পরিচয় সবারই দরকার।
বাংলাদেশি।
আমি বাংলাদেশে এতটুকুই পরিচয়।
হ্যাঁ, আল্লাহর বান্দা, রাসূলের উম্মত, ওলিদের ভক্ত আশেকান, এটাই আমার পরিচয়।
তো আপনি এই মাজারে কত বছর ধরে আছেন?
বহু মানে অগন্তি।
অগন্তি। আপনার বয়স কত?
100 বছর।
100 বছর। আপনার বয়স 100 বছর। প্রিয় দর্শক, আপনারা দেখেন 100 বছরের একজন মানুষের সামনে, যে গুরুমা, তার সামনে আমি দাঁড়িয়ে আছি। 100 বছর যারা দেখতেছে এরা কি মনে করবে যে আপনার বয়স 100 বছর?
সবাই তো, সব মেয়েরাই তো বয়স কমাতে চায়, তো আমি এটা পছন্দ করি না। আমি মনে করি কি বয়স বেশি হলেই মানুষের সম্মান পাওয়া যায়।
দেখছেন, যদি বয়স কমান তাহলে অনেকে আছে বলে কি মেয়েদের বয়স বলতে নেই, কিন্তু এই গুরুমা বলতেছে যে আমার বয়স যতই বাড়বে ততই আমাকে মানুষের সম্মান দেবে, তাই তো?
জি। আমার কামসারা প্রেমের দোকানের কয়েকটা ডায়ালগ আছে।
এখন এই যে
করোনা ভুং ভাং হয়ে যাও নাম্বার ওয়ান, কাজ বেশি কথা কম, জিকির করো হরদম, লোভী ভোগী নয় ত্যাগী প্রেম চাই, এগুলো আমার।
তা গুরুমা, আপনি কি লেখাপড়া করছেন?
জি।
কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করছেন?
আমি ইন্টার পাস করছি।
ইন্টারমিডিয়েট কমপ্লিট করছেন। এই পরিচয়টাও কি আবার লুকাবেন নাকি যে কোন কলেজে পড়ছেন?
হ্যাঁ, আমি লুকাতে চাচ্ছি।
চাচ্ছেন?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো একটা কলেজ বলে, বাংলাদেশের যে কোনো একটা কলেজেই পড়ছি।
বাংলা কলেজে, বাংলা কলেজ বলছি, বাংলাদেশের যে কোনো একটা কলেজে পড়ছে। তো যাই হোক, শিক্ষিত একজন গুরুমা। তো গুরুমা, আপনি এই যে মাজারে আসছেন, মূলত মাজারে থাকেন কেন?
তো আমি আমি কথা হচ্ছে কি, আমার খুব ইচ্ছা যে তত্ত্বাবধায়ক সরকারের প্রতি আমি বলতে চাই, আমাদের বাংলাদেশে অনেক অভাব অনটন, সন্ত্রাস, রাহাজানি, ছিনতাই, মারামারি প্রতিনিয়ত হচ্ছে। তো আমি এরকম করে বলতে চাচ্ছিলাম দেশের মানুষের প্রতি
জোরে বলেন। তো জোরে না বললে ডক্টর ইউনূস তো একটু বুড়া মানুষ, কানে কম শুনবে, একটু জোরে বলেন।
বলতে চাচ্ছি। আমি ডক্টর ইউনূসকে বলতেছি না, আমি সাধারণ মানুষকেই বলতেছি যে আপনারা ইসলাম ধর্মকে মেনে চলেন, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়ালি, মা ফাতেমা, ইমাম হাসান হোসেনের মতো ত্যাগী হন, সবাই ত্যাগী হন, তাহলে আমরা সুখী হতে পারবো। আর লোভ আর ভোগ থাকলে আমরা সুখী হতে পারবো না, সোনার বাংলা গড়তে পারবো না আমরা।
যাই হোক, এখন ডক্টর ইউনূসের ব্যাপারে বলছেন, ভালো কথা, এটা তো একটা ইসলামিক দাওয়াত দিছেন। এখন মূলত যে আপনি যে 100 বছর বললেন, আপনার এটা আপনার জন্ম সনটা একটু বলেন তো, জন্ম সন কত সনে জন্মগ্রহণ করেন?
জি জি, আপনারা ওটা নির্ণয় করে নেন।
মানে ক্যালকুলেটর দিয়ে গুনে নিতে হইব।
জি, ওটা দায়িত্ব আপনাদেরই।
হ্যাঁ, আচ্ছা গুরুমা, আপনার টুপিটা কি আমি একটু পড়তে পারব?
জি না,
একটু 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 দেন না, একটু মাথায় দেই, একটু মাথায়, আমার শখ লাগছে, আমার দর্শকরা দেখাবো, একটু আমার মাথায় দেন, আমি এখনই দিয়ে দেবো,
এটা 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 আমার সাধনা,
এখনই দিয়ে দেই, এখনই দিয়ে দেই গুরুমা।
এটা না করে আপনি আমার সঙ্গে ছবি তোলেন।
একটা হ্যাঁ ছবি তুলবো, একটা সেলফি তুললাম নাকি, মানে ওই ওই ছবিটা তুলবো, কিন্তু হ্যাঁ টুপিটা দেওয়া যাবে না, এটা দেন, এটা দেন, গুরুর নিষেধ আছে।
এটা আমার গুরু নিষেধ আছে। জি।